নায়িকা অপু বিশ্বাসের জীবনের অন্যতম সেরা দিন কোনটি, নিজেই জানিয়েছেন এই অভিনেত্রী। আজ শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন শেষে অপু বিশ্বাস ফেসবুকে লিখেছেন, দীর্ঘ এক বছর পর আজ এলাম প্রাণের এফডিসিতে। অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, হাসি আড্ডা সবই হলো। নিঃসন্দেহে আজ জীবনের অন্যতম সেরা একটি দিন ছিল। সবাইকে ধন্যবাদ এমন একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য। এ সময় রোজিনা মৌসুমী ছিলেন অপুর পাশে, অপুর স্বামী ছিলেন না তার পাশে। মৌসুমী এ সময় অপুকে বলেন, শাকিব এখন পাশে থাকলে শাকিবকে জামাই আদর করতাম। এ সময় অপু কিছুটা হেসে ফেলেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।